ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকায়।
এবার এক অনুষ্ঠানে মিস চকলেট অপূর্বাকে হাতিয়ে দিয়েছে এক টিকটকার। ভিডিওতে দেখা যায় একটি অনুষ্ঠানে গানের তালে তালে ঠোঁট মিলাচ্ছেন মিস apurba চকলেট। তার টিকটক আইডি ও ফেসবুকে চকলেট apurba নামে তিনি খ্যাতি পেয়েছেন। সবাই নাকি তাকে চকলেটের মতোই চুষে খেতে চায়, তাই তিনি চকলেট apurba নাম দিয়েছেন। সেই অনুষ্ঠানে নাকি তাকে হাতিয়ে দেওয়া হয়েছে, এমনটাই দাবি করেন মিস apurba ওরফে চকলেট apurba।
ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকায়।
তিনি বলেন, ও আমার সাথে ডলাডলি করে, খালি হাতাহাতি করে। ও যেখানেই যায় সাথে করে আমাকে নিয়ে যায়, এমনকি হাগু দিতে গেলেও।
আমাকে একা কোথাও যেতে দেয় না।
আচ্ছা আচ্ছা।